নামো নামো নামো, নিচে নামো, হাত ছড়াও। এদিকে এসো, এদিকে এসো, এদিকে যাবো তো। দেখো রুদ্র একদম রেডি স্কুলে যাওয়ার জন্য। আর আজকে তো শনিবার, অ্যাক্টিভিটি ক্লাস আছে, শনিবারে আলাদা ড্রেস। আর ওই যে জুতোটা পরে নিয়েছে, মানে ও জুতোটা নেওয়ার পর থেকে ভাবছিল কবে শনিবার আসবে আর নতুন জুতোটা পরবো। ভালো লাগছে? ঠিক হচ্ছে তো? ঢিল হয় না, টান হয় না, কিছু হয় না তো? তো যাই হোক, সকাল সকাল উঠে ঘরের কিছু কিছু কাজ হয়েছে, তারপরে রুদ্রকে উঠিয়ে ব্রাশ করিয়ে খাইয়ে রেডি করালাম। এখন ওকে স্কুলের গাড়িতে দিতে যাচ্ছি। তো বন্ধুরা শুভ সকাল, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। তো চলো এখন রুদ্রকে দিয়ে আসি, এসে তখন যে বাকি কাজগুলো আছে সেগুলো করে নেব। চলো জুতো পরি। কষ্ট হচ্ছে? আজকে I card তো লাগবে না, আজকে তো জামাতে নাম লেখা আছে ড্রেসে। কি হয়েছে জানো বন্ধুরা, কালকে সন্ধেবেলায় চা করতে করতে গ্যাস শেষ। তো কি আর করা যাবে, গ্যাস যখন শেষ উনুনেই করতে হবে। তো সেই জন্য দেখো উনুনে এখন পেঁয়াজ ভাজা হচ্ছে। তো সকালবেলায় চাও হয়েছিল উনুনে, তো এখন পেঁয়াজ ভাজা হচ্ছে। তো দিদি ওদিকে জাল দিচ্ছে, খড়ের জাল বুঝতেই পারছো, দুজন হলে আর কি ভালো হয়, একজনে কিন্তু ভালো হবে না, নিভে যাবে। তো সেই জন্য দিদি জাল দিচ্ছে, ভাবলাম আমি একটু খুন্তিটা নাড়াই, সেই জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর আজকে আমরা সবাই পেঁয়াজ ভাজা মুড়ি খেয়ে নেব। সকালবেলাতে রুদ্রর বাবা পুকুর পাড় দিয়ে গেছিল, আর ওই পুকুরটায় মাছ ধরা হচ্ছিল, সেই জন্য রুদ্রর বাবাকে দুটো মাছ দিয়েছে। তো ভাবলাম মাছ দুটো বেছে নিই, সেই জন্য উঠোনে বসে মাছ দুটো বাছতে শুরু করলাম। আর এই যে দেখো মাছটা বেশ বড় মনে হচ্ছে দেখে। আর একটা হচ্ছে বাটা মাছ আর একটা হচ্ছে রুই মাছ। তবে খুব একটা বড় নয়, সাইজগুলো আর কি ছোট ছোট। ওই যা আর কি দিয়েছে ওতে আর কি আজকে আমাদের তরকারিটা হয়ে যাবে। তো দেখো দুটো মাছ কেটে নিয়েছি। তারপরে এই যে কাটার পর যে আঁশগুলো পড়েছিল সেগুলো সব কুড়িয়ে নিলাম। এবার কলপারে গিয়ে ধুয়ে নেব। মাছগুলো ধুয়ে ঘরে রাখলাম। তারপরে দেখো সজনে শাক পাড়ার জন্য ওই যে দিদিদের চালা ঘরটা আছে ঠিক তার পেছনটায় চলে এসেছি। আর এই যে সজনে গাছটায় দেখো অনেকগুলো কিন্তু শাক ধরে আছে। তবে এই গাছটা তো অনেক বড় মোটা ছিল, আগের বার তো ভেঙে গিয়েছে। তো একটা ডাল বেরিয়েছে, ওই ডালটায় শাক হয়েছে। আর কদিন থেকে বাবা বলছে সজনের শাকগুলো রান্না করে দেওয়ার জন্য, তো করাই হচ্ছিল না। আর বাবার তো একটু হাই প্রেশার আছে, আর প্রেশারের রুগীদের জন্য কিন্তু সজনে শাক খাওয়া ভালো। আর আমার তো লো, সেই জন্য করতেই চাইছিলাম না, তো একদিন খেলে কিছু হবে না বলো, সেই জন্য চলে এলাম শাক পাড়ার জন্য। আর দেখো পেরে নিচ্ছি। আমি গেছিলাম পুকুরে স্নান করতে, আর যাওয়ার আগে দিদিকে শাকগুলো দিয়ে গেছিলাম। দিদি দেখো বসে বসে শাকগুলো বেছে দিচ্ছে। আর সজনে শাক বাছতে তো অনেকটাই সময় লাগে, দিদি দেখলো আমার দেরি হবে, তাই দিদিই বেছে দিচ্ছে। আর এদিকে আমি এসে ঠাকুর সেবা দিলাম, দিয়ে দেখো মুড়ি বেড়ে নিচ্ছি। বাবাকে মাকেও দিয়েছি, বাবা মা খাচ্ছে, আর এদিকে আমি খেয়ে নিচ্ছি। আর আজকে তো পেঁয়াজ ভাজা হয়েছিল, আর সাথে একটু চানাচুর নিলাম। সবার খাওয়া হয়ে গেছে, আর সবার বলতে বাবা মা আর আমি খেলাম। রুদ্র বাবাকে দিতে চাইলাম, রুদ্রর বাবা বলল আমার এখন খিদে পাইনি, তোমরা খেয়ে নাও, আমি পরে খেয়ে নেব। তো সেই জন্য আর জোর করলাম না, আমরাই তিনজনে খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়া করার পর বাসনগুলো নিয়ে দেখো কলপাড়ে চলে এলাম। তো ধামায় জল রাখা ছিল, ওই জলটাতে দিয়েই আর কি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আমি থালাটা নিয়েছিলাম আর বাবাকে মাকে ওই বড় বাটি দুটোতে দিয়েছিলাম। বাটিতে দিলে ভালো মাখা হয়, সেই জন্য বাটিতে দিয়েছিলাম। তোমরা তো দেখেছিলে যে রুদ্রর বাবা যখন ছাতু পিষিয়ে নিয়ে এসেছিলো, তখন রুটি খাওয়ার জন্য গমও পিষিয়ে নিয়ে এসেছিলো। আর কি জানো তো, ছাতুটা অবশ্য এখনও আছে, তবে আটাটা শেষ হয়ে গেছে, সেই জন্য আবার ওই যে গম পিষিয়ে নিয়ে আসতে যাবে, তাই দিদি বসে বসে গমগুলো বেছে নিচ্ছে। ওই যে গমের সেই যে পাতলা পাতলা খোসা লাগানো ওগুলো আছে, আবার ছোট ছোট গম আছে, ওইগুলোকে দিদি ওই যে কুলোয় করে ঝেড়ে নিচ্ছে। প্রথমে চালনে করে চেলে নিয়েছিল, দিয়ে পরিষ্কার করে বেছে নিচ্ছে। এদিকে দেখো রুদ্র স্কুল থেকে চলে এসছে, আর আমি রান্না বসিয়েছি, জ্বালানি ছিল না, তাই রুদ্রর বাবা ওই বাঁশঝাড় থেকে কয়েকটা বাঁশ ছাড়িয়ে দিলাম, ওগুলো আমি বাইরে থেকে নিয়ে এলাম। আর এদিকে দেখো কেঁদুরি পাড়া হয়েছে আমাদের গাছের, দিদি পেরেছিল, আর অনেকগুলো কেঁদুরি ছিল জানো তো, দিদি আর কি পেরে কেটে দিয়েছে। আর গামলার জলে দেখো ভালো করে ধুয়ে ঝুড়িটায় জল ঝরাতে দিচ্ছি। আজকে করা হবে কেঁদুরি ভাজা। অনেক দিন থেকে পারবো পারবো করে পারা হচ্ছিল না, তো আজকে কেঁদুরিগুলো পাড়া হয়েছে। আর এদিকে রান্না বান্না বলতে একদিকে তো ভাত বসিয়েছি, জল গরম হয়ে গেছে, চালটাও দেয়া হয়ে গেছে। আর একদিকে দেখো সজনের শাকটা একটু সিদ্ধ করে নিচ্ছি, সিদ্ধ করে কিন্তু তারপরে তেলে দেব।
শাক রান্না হয়ে গেছে, তারপরে কেঁদুরিটা একটু হলুদ লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি। আর কড়াইয়ে এখন আলু সিদ্ধ করতে দিয়েছি। ওই যে তরকারি করব মাছ দিয়ে আলু দিয়ে, সেই জন্য আলুগুলো সিদ্ধ করে নিচ্ছি। আর ওই দিকটায় হাঁড়িতে দেখো ভাতটা আমার প্রায় হয়ে এসছে, ভাতটা এবার নামাতে হবে। আর ওই যে মাছ আলু দিয়ে আর কি তরকারি করব, টমেটো দিয়ে একটু টকটকে আর কি করবো, ঝোল করছি না। আর টকে কিন্তু লঙ্কা পেঁয়াজ বাটা দিই, তাই শিলপাটাতে দেখো আমি লঙ্কা পেঁয়াজটা বেটে নিলাম, তারপরে বাটিতে তুলে নিলাম আর শিলটাকে ধুয়ে দিলাম। এবারে শিলটা তুলে দেব। আর ওইদিকে ভাতটায় মনে হচ্ছে একটু জল লাগবে, তাই দিয়ে দিচ্ছি। কি জানো তো ফুটবে ফুটবে হচ্ছে, তবে ফুটছে না জল নেই বলে, সেই জন্য আর একটু জল দিয়ে দিলাম। আগে দিইনি, মনে হচ্ছিলো যেন পড়ে যাবে, সেই জন্য আগে দিইনি। রান্নাবান্না সেরে আগে আজকে রুদ্রকে খাইয়ে দিয়েছিলাম, তারপরে হাঁড়ি কড়াইটাও মেজে নিয়েছিলাম। আর এখন দেখো সবাই আজকে একসাথে খেতে বসেছি, মা বাবা আমি, রুদ্রর বাবা, দিদি ওই দিকটায় ভাগ্নি আছে, ভাগ্নিকে তোমরা হয়তো দেখতে পাচ্ছ না। সবাই মিলে একসাথে বেড়ে একসাথে খেয়ে নিচ্ছি। আর আজকে রান্না হয়েছিল কেঁদুরি ভাজা, সজনের শাক আর ওই যে টমেটো আলু মাছ দিয়ে টক করা হয়েছিল, তো ওগুলো দিয়েই খেয়ে নিচ্ছি। তো চলো তাহলে এখন খাওয়া দাওয়াটা শেষ করে নিই। তোমরা তো জানোই যে কালকে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে। আর গ্যাসে বেশি কিছু হয় না, ওই মুড়ি খাবার জন্য তরকারিটা হয় আর চাটাই হয়। অনেক দিন যায় গ্যাস ভরে আনলে। তবে কি বলো তো, এবারে ওই যে রুদ্রর জন্মদিনের সময় গ্যাসে রান্না বান্না হয়েছিল, সেই জন্য একটু তাড়াতাড়ি গ্যাসটা শেষ হয়ে গিয়েছে। তো ও যাচ্ছে, আর সেই যে দিদি গম বাছছিল, গমগুলোও দেখো নিয়ে যাবে, কারণ যেখানে আর কি গ্যাস আনবে সেখানে আর কি মিল আছে গম পেশানো। তো একেবারে তাহলে দুটো কাজ করা হবে। আর এদিকে রুদ্র দেখো একটু আগে ঘুম থেকে উঠেছে, তে গাড়ি নিয়ে খেলা শুরু করে দিয়েছে। এখানে একটা গাড়ি, ওখানে একটা গাড়ি, গাড়িগুলো সব পড়ে আছে। তো রুদ্র বাবা বেরিয়ে গেল, এবারে আমাকে গাড়িগুলো তুলে রাখতে হবে। মানে ওর গাড়ি তুলতে তুলতে আমার অর্ধেক কাজ হয়ে যায় জানো তো। তো দেখো চাকাটা খুলে গেছে গাড়িটা, রুদ্র বলছে চাকাটা লাগিয়ে দাও, তাই ওর গাড়ির চাকাটা লাগিয়ে দিচ্ছি। বেশ অনেক কদিন হলো রুদ্র কাকাদের বাড়ি থেকে বেলটা নিয়ে এসেছিল। বেলটা ভাঙবো ভাঙবো করে ভাঙাই হচ্ছিল না। কাকা বলেছিল অনেক কদিন আগেই ভাঙতে, কারণ কাকারা দুটো বেল নিয়ে এসেছিলো, কাকাদেরটা না খারাপ ছিল, তো সেই জন্য কাকা বলেছিল বেশি দেরি করো না, তাড়াতাড়ি খেয়ে নেবে। তবে ভাঙবো বলে মনেই থাকছিল না, তো ভাবলাম আজকে বেলটা ভাঙবো। মানে এত ঠোকা ঠুকলাম বেলটা না ভাঙছিলই না। তারপরে দেখো ওই যে দাটা নিয়ে এলাম, আর দাতে করে এখন ঠুকে ঠুকে বেলটা ভাঙছি। তো চলো দেখি কেমন আছে আর কি বেলটা। তো দেখো বেলটা মনে হচ্ছে খুব একটা ভালো পাকেনি, তবে খাওয়া যাবে, মানে আরও একটু লাল লাল পাকা হলে ভালো হতো। আর কাকা বলছিল বেলগুলো নাকি খুবই মিষ্টি। তো ওইদিকে একটা পড়ে গেল ছিটকে, ধুলো লেগে গেছে বলে রুদ্র আবার ফেলে দিল। তারপরে আমি একটু খেয়ে দেখলাম যে কেমন মিষ্টি, বেশ ভালোই মিষ্টি ছিল। তারপরে দেখো মানে তুলতেই পারছি না জানো তো, মানে এত শক্ত হয়ে লেগে আছে। তাই আবার ওই যে দাটা দিয়ে ঠুকে দিলাম, তারপরে দেখো রুদ্রকে দিলাম। তো এবারে আরও অনেক ভেঙে নেব, তারপরে যে যে খাবে আর কি মা বাবা সবাইকেই দেবো। আর কাকাদের বাড়িতেও একটু দিয়ে আসবো, কারণ কাকাদেরটা তো ভালো ছিল না, খারাপ ছিল, তাই এইটাই দিয়ে আসবো। তবে আমি খুব একটা বেশি খাবো না, কারণ বেল খেতে আমার খুব একটা ভালো লাগে না। ওই যে আঠাগুলো থাকে ওগুলো না লেগে যায়। আর এদিকে দেখো ভাগ্নিও চলে এলো, ও ঘুম থেকে উঠে একটু চুল টুল আঁচড়ে রেডি হলো। দিয়ে এখন দেখো আমরা সবাই মিলে বেল খেয়ে নিচ্ছি। চলো আরেকটু ভেঙে নিই, তারপরে মা বাবা দিদিকে দিয়ে আসি। রুদ্র, তুমি আর সাইকেল এখন চালাবে না? কেন চালাবে না? বড় হবা তবে চালাবা? আর কত বড় হবা? সাইকেল যখন ছিল না তখন যে তুমি খুব সাইকেল নেওয়ার জন্য কানতে, মানে যখন সাইকেলের দোকানে ওই দিকটা যেতাম, সাইকেলের দোকানের সামনে কান্না শুরু করতো, মা সাইকেল কিনে দাও, সাইকেল কিনে দাও। আর এখন সাইকেল কিনে দেওয়া হয়েছে, সাইকেল চালায় না জানো। বাবা আমাকে কবে থেকে বলছে যে সাইকেলটা পরিষ্কার করে একটু মুছে তুলে রাখো, এখন চালাবে না বলছে। তো মানে রোজ রোজই ভাবছি একটু মুছবো, পরিষ্কার করবো, দিয়ে তুলে রাখবো, দিয়ে আর হচ্ছে না। আর উনুন সালে ছিল, বৃষ্টি হয়েছে, দিয়ে ওই যে সেটা ফোটা আর কি কাদা টাদা লেগেছে, সেই জন্য ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখন চালাবে না তো? আবার যেই ভরে রাখবো তখন বলবো না তো যে চালাবো? ভালো করে পরিষ্কার করে নাও। হ্যাঁ তুমি করবে না? বেশ, করতে হবে না, আমি একটাই করি। ভালো করে পরিষ্কার করব, করে ভাবছি তুলে রাখবো। বেকার বেকার চালায় না, যখন বাইরে থাকছে রোদ পাচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে তখন জলের ছিটা ফোটা পাচ্ছে, লাভ নেই। একটু বড় হবে, পরের বছর ওকে আবার বের করে দেবো। রুদ্র, তোমার পরের বছর জন্মদিনে আবার এই সাইকেলটাকে বের করে তোমাকে গিফট দেবো। হ্যাঁ হ্যাঁ, দিয়ে চালাবা তুমি। তো যাই হোক চলো, সাইকেলটা মুছতে পরিষ্কার করতে অনেকটা সময় লাগবে, আমি এখন পরিষ্কার করে নিই।
আমি গ্যাস ভরে এসে চা খেলাম, তা করতে করতে দেখছি দৈবকি একদম আলমারি শোকেস খুলে ফেলেছে। আর দেখো কত কিছু একদম বার করতে লেগেছে। তো কিসের জন্য মানে বার করছে ওর মুখেই শুনে নাও। আর দৈবকি তো খুব খুশি,
মানে কি বলতো, এটা সারপ্রাইজ তোমাদের কাছে আর কি। তো আজকে বলবো না, তো কি বলতো, কালকের ভিডিও দেখলে কালকে তোমরা জানতে পারবে যে কেন এসবগুলো বের করেছি।
বাপরে আনন্দতে কথা বেরোচ্ছে না।
তো কালকের জন্য তোমাদেরকে আর কি অপেক্ষা করতে হবে। তো অনেক কাজ আছে জানো তো, এখন অনেক কাজ করতে হবে। এদিকে ছেলেকেও পড়াচ্ছি, ছেলেকে পড়াচ্ছি, আবার এইসব কাজগুলোও করছি। তো এই কাজগুলো করে নিই। তো আজকে আর ভিডিওটা বড় করছি না, মানে খুব আনন্দ লাগছে আমার। তো এইসব কাজে আমি ব্যস্ত হয়ে পড়েছি। তো চলো কালকের ভিডিওর জন্য অপেক্ষা করো।
মানে হঠাৎ করেই তো ডিসিশন নাকি?
হ্যাঁ, কালকে তোমরা জানতে পারবে যে কি হবে না হবে। তো চলো তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
এখনো ওইটা খোলা বাকি আছে, এটা খুলবে নিচেরটা। হ্যাঁ, অনেক কাজ দৈবকীর এখন।
তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।